জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় sona mayer জয়, জয় mongala mayer জয়। তো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও দেখলাম, মানে এটা আমি আগে দেখিনি, সত্যি কথা বলতে আগে দেখিনি, মায়ের চোখের লীলা। তো কৃষ্ণকালী মা কেমন চোখের লীলা করেন সেটা একটা ভিডিও মা ছেড়েছে। তো আমি যেমন মায়ের ভিডিওগুলো সার্চ করি, দেখতে দেখতে চোখের লীলার ভিডিওটা আমার কাছে এলো। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি বুঝতে পারলাম না যে মা কি চোখের লীলাটা করলো ভিডিওটার মধ্যে, আমি সত্যিই বুঝতে পারিনি। তোমরা যদি বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হলো চোখের লাইটটা বন্ধ করে দিল, তো মায়ের চোখটা যেন ছলছল করছে, আমার কাছে এইটুকু ধরা পড়েছে, আমি বাকিটা বুঝতে পারিনি। আর যে ভদ্রমহিলা ছিলেন ওখানে, সে ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করলো যে মা তুমি বলো তুমি কি চোখের লীলা দেখলে। তো ভদ্রমহিলা কথা শুনে মনে হলো যে উনি স্থগিত হয়ে গেছে, এমনি করে বলছে মায়ের অনেক চোখের লীলা, মা অনেক চোখের লীলা দেখালো, মা আছে, মানে মানে উনি কিছু এমন দেখেছেন যে বাক্যি হারা হয়ে গেছে, যেটা কিন্তু ক্যামেরার মধ্যে ধরা পড়েনি। মা খুব ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করেছে, তো বেশিক্ষণ ছিল না, শুধু আমাদের mongala maa দুবার বললো যে মা তুমি দেখাও মা, এত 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 দর্শক আছে মা তুমি দেখাও মা, এইটুকু বললো, লাইটটা অফ করে দিয়েছিল। আর মায়ের চোখটা একটা এমন লাগছিল যেন মায়ের চোখটা থেকে জল পড়ছে, মানে পুরো ছলছল করছে, এরকম একটা আমি দেখতে পেলাম। তো তোমরা কি দেখেছো বা তোমাদের কিছু মনে হলো কিনা কমেন্ট করে জানাবে তো। তো ভিডিওটা আজকে খুবই ছোট্ট, বেশি বড় ভিডিও নয়, তবে আমার দেখে ভালো লাগলো তাই আমি তোমার সাথে শেয়ার করছি, এটাই হচ্ছে ব্যাপার। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কারা কারা উপকার পেয়েছে সেটা আমি ভিডিও দেখতে পাচ্ছি। আর আমরা বুধবারে যাচ্ছি মায়ের মন্দিরে, এই বুধবার মানে আসছে যে বুধবারটা, সেই বুধবারে যাচ্ছি মায়ের মন্দিরে। তো এক্সাইটেড লাগছে খুবই যে মাকে সামনে থেকে দেখতে পাবো, আর মাকে সামনে দর্শন করা, আর মাকে মায়ের চোখের লীলা, মায়ের যাবতীয় ভিডিও আমি তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমে তোমার চোখের লীলাটা দেখে নাও, তারপর আমি এবার আসছি।
আমার কৃষ্ণকালী মায়ের মা যে প্রতিদিন সন্ধ্যের সময় চোখে লীলা করেন, এটা আমি আগেও বলেছি। তা সবার সৌভাগ্য থাকে না মায়ের চোখে লীলা করার। তা মায়ের কাছে আমি একান্ত অনুরোধ করেছি যে মা আজকে তুমি চোখে লীলা করো মা, একবার দেখা দাও মা, আমার হাজার দর্শক দেখতে পাক, দেখা দাও মা, মা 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 মা, দেখা দাও মা।
তো দেখতেই পেলে যে মা ডাকছিল মাকে, তো কিছুক্ষণে ক্লিপ তুলেছে। তারপর যে ভদ্রমহিলা আছে, ওই ভদ্রমহিলা দেখো কেমনভাবে মায়ের দিকে তাকিয়ে থাকবে। mongala maa জিজ্ঞাসা করবে যে মা বলো তুমি কি দেখলে, তখন বল তখন কি বলবে সেটা তোমরা শোনো। তো আমারও দেখবার খুব ইচ্ছে ছিল কিন্তু সৌভাগ্য হয়নি। তো চলো এই কাকিমার কাছে শুনে নিই।
চোখে খুব দৃষ্টি আছে, আর মা খুব জাগ্রত।
এমন দৃষ্টি দেখাচ্ছে, হ্যাঁ, খুবই ইয়ে করে দৃষ্টি দেখাচ্ছে খুব।
তো বন্ধুরা তোমরা শুনে নিয়েছো যে ওই কাকিমা কি বললো যে অদ্ভুত দৃষ্টি আছে মায়ের চোখে। তো এইটা সামনে থেকে না গেলে তোমার বোঝা যাবে না। যে ভিডিওটা তুলেছে সেটা তো অন্ধকারের মধ্যে তোলা হয়েছে, তাই একটুখানি শ্যাডো শ্যাডো লাগছিল মায়ের মুখটা। তো যাদের দেখার ইচ্ছে সামনে গিয়ে।
তো বন্ধুরা তোমরা দেখে নিয়েছো মা কালীর চোখের লীলা। তো তোমাদের কি তোমাদের কি ধরা পড়েছে তোমরা অবশ্যই কমেন্ট মাধ্যমে জানিও। আমি মায়ের চোখের লীলা অবশ্যই আছে, তবে ওই ভিডিওটার মধ্যে আমি শুধু চোখটা ছলছল করছিল সেটা দেখতে, মা খুব ছোট্ট একটা ক্লিপ নিয়েছে, তো হতে পারে যে পরে পরের ক্লিপটা মা বাদ দিয়ে দিয়েছে, এটা হতে পারে। তো ওই কাকিমাকে দেখে আমার মনে হলো যে এমন কিছু দেখেছে কাকিমা যেটাতে মানে কথাটা ঠিক বলতে পারছে না, মায়ের চোখের লীলা মানে একটা কেমন একটা হয়ে গেছে না, মানে ওই ভদ্রমহিলাকে দেখেই মনে হলো, তাই আমি শেয়ার করলাম ভিডিওটা। তোমরা আশা করি ভিডিওটা অনেকে দেখেছো মায়ের চ্যানেলে গিয়ে, এটা অনেক পুরনো ভিডিও, কিন্তু আমার কাছে নতুনভাবে এসছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আমার যারা বন্ধু আছে, আমার যারা ইউটিউবের বন্ধু আছে, তারা দেখুক মায়ের চোখের লীলা, মায়ের দর্শন করুক। আর মায়ের দর্শন তো আমরা এখন ইউটিউবে সবাই করছি, কম বেশি সবাই মাকে নিয়ে ভিডিও ছাড়ছি। তারপরেও এই কিছু কিছু জিনিস বাকি হয়ে যায়, ধরো আমরা আধুরা সব সব ভিডিও আমাদের সবাই সার্চ করা হয় না, তো তাই ভালো ভালো কিছু মুহূর্ত বা ভালো ভালো কিছু দেখতে পেলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, যেটা তোমাদের ভাগ্য হয় দেখার, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, বেশি কিছু বলবো না, আমার আজকের ভিডিও এতক্ষণ এত দূরই থাক। আর এই ভিডিওটা তোমরা দেখবে কাল কি বার? কাল শনিবার, কালকে কাল শুক্রবার, কালকে তোমরা ভিডিওটা দেখবে, বাট কালকে আমি বাইরে থাকবো। তো আমি সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি যাদের ইউটিউবের চ্যানেল আছে, আমি কালকে তোমাদের ভিডিও দেখতে পারছি না, কারণ কালকে আমি বাইরে থাকছি। ভিডিওটা হয়তো তোমরা রাত্রিবেলা করে দেখবে, এতটা দূরে কেউ আসবে কিনা আমি জানি না। যারা এত দূরে লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে উদ্দেশ্যে বলছি যে ভিডিও তোমাদের দেখতে পারছি না আজকে আমি, কারণ আমি আজকে বাইরে, মানে শনিবারে এই শুক্রবারে আমি বাইরে যাব। চলো এইটুকু বলার ছিল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।